আগামীকাল গাঁতি দোরনগর মিটিং যাওয়া হলো, তাতে করে সবাই ভালোভাবে নিচ্ছে না, এটার ব্যাপারে কি বলা যায়?
সেটা কারা?
যেমন আমাদেরই কিছু ভাই।
আমাদের কারা?
যেমন এই পার্টিরই লোক।
তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ।
ও যাওয়া নিয়ে কোনো ব্যাপার নেই। আমরা তৃণমূল কংগ্রেস দলকে ভালোবাসি, তৃণমূলের ঝান্ডাকে ভালোবাসি, তার জন্যেই আমরা যাই। আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে 2 নম্বর বারাসাত 2 নম্বর ব্লকের মণি ভাইকে যে আমাদের প্রতিনিধি করে পাঠিয়েছে সভাপতি, বারাসাত 2 নম্বর ব্লক সভাপতি, আমরা মেনে নিয়েছি, তৃণমূল কর্মী হিসেবে গিয়েছি। এতে যদি কেউ কিছু বলে তাতে আমাদের কিছু করার নেই, তারা তাদের সম্পত্তি তো না তৃণমূল কংগ্রেসটা, আমাদের দল নির্দেশ করেছে, আমরা গিয়েছি, তাহলে কোনো ব্যাপার নেই। একটা কথা বলি, আমাদের রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের যারা দলের দায়িত্বে আছেন তাদেরকে বারবার পায়ে ধরে বলি, এখনও সময় আছে, এই বিরোধী না করে আমাদের এলাকা, আমাদের পঞ্চায়েতের যে সমস্ত তৃণমূল কর্মী তারা কিন্তু মানে রাস্তা ভুলে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস করার থেকে সাইড নিচ্ছে, কারণ আমাদের দলীয় কোন্দলের জন্যে। কিন্তু এই জিনিসটা আমরা আর মেনে নেব না। আমি শুকুরই বলে যাচ্ছি, আমি দল যদি আমাকে অর্ডার করে প্রত্যেক গ্রামে গিয়ে প্রত্যেক তৃণমূল কর্মীকে আমি তুলে আনব। আর সবাইকে বলবো, এখনও আমরা পদ চাই না, আমরা কোনো রাস্তাও চাই না, আমরা কোনো দলের নেতা হব না। যারা আছো ভাই কাজ করো, উঠে পড়ো। এই যে কর্মীগুলো এখন বেরোচ্ছে, এরা বসেছিল, এদেরকে যেভাবে হোক তোলা হয়েছে, তোমরা সাথে নাও, রাজনীতিটা করো, নয়তো বাবা ছেড়ে দাও। আমরা আছি, আমরা দেখছি, আমরা 8 সালে জিতিয়েছি, 16-ও জিতিয়েছি, সব জিতিয়েছি, 9 সাল জিতিয়েছি, 11 জিতিয়েছি, এখনও পারবো। আমরা হচ্ছি দলের মালিক, আমরা নেতা নয়। আমরা যদি কারুর চোখ দিয়ে দিই গণ্ডগোল হবে। এই জন্যে বলি জোড়হাত করে আমরা একত্রিতবদ্ধ হয়ে কাজ করি, নয়তো এই মাসেই হয়তো রোহন্ডা পঞ্চায়েতের কোনো একটা জায়গায়, মানে স্কুলের মাঠেই হয়তো জনসভা করে দেবো, মণিভাইকে নিয়ে করব, রথিনদাকে আসতে হবে। এটাই আমি বলে আমার বক্তব্য শেষ করলাম।